4th Subject কোনটা নিব এটা নিয়ে সবার অনেক টেনশন, এবং এই 4th subject নিয়ে সবাই যেহেতু অনেক কনফিউশনে থাকো, তাই তোমরা যারা 27 ব্যাচে আছো, যারা সামনে কলেজে যাচ্ছ, কিংবা এখনো যারা 26 ব্যাচে আছো, তারাও কিন্তু চাইলে 4th subject change করতে পারো মোস্ট প্রবাবলি, যেহেতু রেজিস্ট্রেশন এখনো হয় নাই। সো 4th subject কোনটা নিবা, কোনটা নিলে কি বেনিফিট আছে, কোনটা নিলে কি প্রবলেম আছে, সেটাই মূলত ভিডিওতে ব্যাখ্যা করবো। ভিডিওটা একটু ভালো মতো দেখো, because অনেকে এই ভিতরের খবরগুলো জানে না বলে তারা অযথা তাদের ইন্টারমিডিয়েট লাইফে বিশাল বড় একটা বার্ডেন মাথায় নেয়, যেটা তাদের অ্যাবসলিউটলি দরকার নাই। প্রথমত চলে আসি, 4th subject নেওয়ার আগে তোমাকে জানতে হবে যে তুমি কি চাও, what do I want. So suppose তুমি হচ্ছে যে একজন Engineering অ্যাসপায়ারেন্ট, যে ভাই আমি শিওর আমি Engineering ই পড়তে চাই, আমার অন্য কোনো কিছু পড়ার ইচ্ছা নাই। ইন that case তোমার কাছে আসলে 4th সাবজেক্টের অপশন কি কি আছে? এক হচ্ছে সবচেয়ে ফেমাস বায়োলজি, তারপরে আছে হচ্ছে যে তোমার ওদিকে কি বলে বায়োলজির পাশাপাশি আছে স্ট্যাটিস্টিক্স, তারপরে আছে তোমার হচ্ছে যে বায়োলজি স্ট্যাটিস্টিক্সের পরে Engineering ড্রয়িং আর এগ্রিকালচার। এগুলা তোমাদের অপশন। আনফরচুনেটলি এগ্রিকালচার খুবই কম কলেজে অফার করে, টেকনিক্যালি তিনটাই আছে। এখন তুমি যদি Engineering অ্যাসপারেন্ট হও, তোমার আসলে বায়োলজি নেওয়ার কোনো দরকার নাই, কারণ তুমি যদি মেডিকেলে পরীক্ষা না দিতে চাও এবং তুমি যদি আগে থেকে শিওর থাকো যে তুমি জেনেটিক Engineering কিংবা জুওলজি, বোটানি এই টাইপের সাবজেক্টগুলো তুমি নিতে চাচ্ছ না, তাহলে তোমার কিন্তু কখনোই হচ্ছে যে বায়োলজি নেওয়ার কোনো দরকার নাই, because এমনিও তুমি ওগুলো পড়বা না। বাট বায়োলজি নিলে তোমাকে 2টা বছর যথেষ্ট পেইন নিতে হবে, কারণ বায়োলজিতে মার্কস তোলা কঠিন আছে, অনেক পড়তে হয়, এটা অন্য 10টা সাবজেক্টের মতো সোজা না। অ্যাটলিস্ট Engineering ড্রয়িং এ যেরকম একদম বসে বসে মার্কস পাওয়া যায়, ওইটার তুলনায় তো যথেষ্ট কঠিন। সো টেকনিক্যালি যদি তোমার সুযোগ থাকে এবং তুমি যদি শিওর হও যে আমি Engineering ই পড়বো, আমি মেডিকেলে যাবো না, there is no need whatsoever যে তোমাকে বায়োলজি পড়তেই হবে। এটা অ্যাবসলিউটলি কোনো কাজে লাগে না। আমি যা বায়োলজি পড়েছি আমার ইন্টার লাইফে, সেটা আমার আসলে খুব একটা পরবর্তী কোনো কাজেই লাগে না, because আমি Engineering পড়েছি। ইনফ্যাক্ট আমার বায়োলজি কোনো কাজে এই কারণেও লাগে না, because আমি অ্যাডমিশন টেস্টের সময় বায়োলজি প্রিপারেশনই নিই নাই, আমি Engineering প্রিপারেশন নিয়েছি। আমি শিওর ছিলাম যে আমি ইংলিশ দাগাবো বায়োলজির পরিবর্তে। সো দিন শেষে আমার আসলে বায়োলজি দরকারই হয়নি, আমার ইন্টারমিডিয়েটে যা বায়োলজি পেরেছি অতটুকু পর্যন্তই। সো আমি কিন্তু টেকনিক্যালি আমার জীবনের একটা বড় সময় বায়োলজি পিছনে দিয়েছি, এটা কিনা আমার দরকার ছিল না। সো তুমি চাইলে ইজিলি বায়োলজি স্কিপ করতে পারো, তোমার যদি মেডিকেল টার্গেট না থাকে, you don't have to study biology. However statistics এবং Engineering ড্রয়িং এর ক্ষেত্রে কি কি প্রবলেম হতে পারে সেটা বলে রাখি। স্ট্যাটিস্টিক্স একটু পেইনফুল, বাট অফকোর্স যেহেতু তোমার ম্যাথমেটিক্যাল সাবজেক্টই পড়ছো, সো ওই তুলনায় তোমাদের কাছে যথেষ্ট ইজি লাগবে। প্লাস স্ট্যাটিস্টিক্স এর কোর্স তোমাদের যে কোনো Engineering অ্যাসপায়ারেন্ট যদি হও, তাহলে তাদের পরবর্তীতে Engineering লাইফেও কাজে লাগবে, because সেখানেও স্ট্যাটিস্টিক্স এর যথেষ্ট তোমাকে কোর্সেস করতে হবে। স্ট্যাট তোমাকে পড়তেই হবে, সেটা খারাপ না একদিক থেকে।
Engineering drawing আসলে একটা ফ্রি মার্কসের মতো জিনিস, যারা আর্কিটেকচারের প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের জন্য হালকা হেল্প হবে। বাট ওভারঅল হচ্ছে Engineering ড্রয়িং এ তোমার খুব একটা চ্যালেঞ্জিং কিছু নাই, কোনো কোচিং করা লাগবে না, তুমি খুব ইজিলি অন্যরা যারা 7টা সাবজেক্ট পড়বে তুমি টেকনিক্যালি 6টা সাবজেক্ট পড়বা, কারণ তোমাকে একটা সাবজেক্টের অত বেশি প্রিপারেশন নেওয়া লাগছে না। এবং সাধারণত এটাতে সবাই হচ্ছে ইজিলি A+ পেয়েই যায়, খুব একটা প্রবলেমও হয় না। সো ঘুরে ফিরে দেখা যাচ্ছে Engineering অ্যাসপারেন্ট হলে বায়োলজি পড়াটা একটা বোকামি। এই কথাটা অনেকে বলতে চায় না, আউট লাউড কে সত্যটা বলে না, আমি বলে দিলাম, এটা কিন্তু একটা ওপেন জিনিস। এটা জিনিসটা জানার কারণে তোমরা জাস্ট হচ্ছে অনেকে না পেরে বায়োলজি নাও। এখন একটা টুইস্ট আছে, যেমন আমি তাহলে ভাই আপনি কেন বায়োলজি পড়েছেন, মানে আপনি যদি এত কিছুই জানেন, এতই মাতবর আপনি, আপনি বায়োলজি পড়লেন কেন? কারণ ভাই নটরডেমে বায়োলজি ছাড়া আর কোনো অপশন নাই, অর্থাৎ আপনাকে 4th subject ওরা বায়োলজি অফার করে, আর অন্য কোনো 4th subject ওরা অফারই করে না। তো আপনাকে বায়োলজি পড়তেই হবে যদি আপনি নটরডেমে পড়তে চান। হাউএভার ক্যান্টনমেন্ট কলেজগুলোতে Engineering ড্রয়িং নেওয়ার সুযোগ আছে, সো আপনি সেখানে কিন্তু চাইলে Engineering ড্রয়িং নিতেই পারেন। সো আপনি আগে থেকেই জেনে রাখবেন যে আপনি যে কলেজে যেতে চাচ্ছেন, যদি আপনি বায়োলজি থেকে দূরে ভাগতে চান তাহলে সেই কলেজেতে আদৌ আপনাকে বাকি মানে অল্টারনেটিভ হচ্ছে যে 4th subject তারা অফার করে না কিনা, কারণ সব কলেজে বায়োলজি অফার করে, বাট এই সাবজেক্টগুলো কিন্তু সব কলেজে অফার করে না। You have to know first যে আসলে আপনি এই কলেজে যাচ্ছেন যখন আপনি কি আদৌ এই সাবজেক্টটা নিতে পারতেছেন কিনা। এটা হচ্ছে প্রথম জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন চলে আসেন যে ভাইয়া যদি আমি হচ্ছে বায়োলজি না নিই তাহলে আমার সমস্যা আছে কিনা? কোনো সমস্যা নেই, কারণ আপনি ইউনিভার্সিটিগুলোতে বায়োলজির পরিবর্তে ইংলিশ বা বাংলা দাগাবেন, যেটা আপনার এমনিও খুব একটা প্রবলেম হওয়ার কথা না। এখন বলছো যদি আপনি মেডিকেল অ্যাসপারেন্ট হয় তখন কি করবেন? এই জায়গাটায় সবাই একটু বুদ্ধিমানের মতো একটা কাজ করতে হবে ভাইয়া। মেডিকেলে যারা অ্যাসপারেন্ট তাদের অন্যতম বড় সমস্যা হচ্ছে তাদেরকে ম্যাথ দাগাইতে হয়, রাইট? যখন তারা যদি মেডিকেল না হয়, মেডিকেলে মনে করো তোমার হইলো না, তখন তুমি ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটি তুমি ম্যাথ দাগাবা। প্রবলেমটা কি হয় দেখো, এখানে তোমাকে একটা ছোট্ট টুইস্ট বুঝতে হবে। অপশন কিন্তু দুইটা, থার্ড সাবজেক্ট আর মেইন সাবজেক্ট, অর্থাৎ মানে মেইন আর হচ্ছে অপশনাল, থার্ড সাবজেক্ট আর মেইন সাবজেক্ট, থার্ড সাবজেক্ট আর মেইন আর একটা হচ্ছে অপশনাল। কাহিনীটা হচ্ছে অনেক মেডিকেল অ্যাসপারেন্ট ওরা এতটাই বোকা হয় যে ওরা থার্ড সাবজেক্ট হিসেবে নেয় হচ্ছে যে মানে ম্যাথ, আর মেইন সাবজেক্ট বা সরি অপশনাল সাবজেক্ট নেয় হচ্ছে বায়োলজি। যখন তুমি বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে যাও তখন তুমি অপশনাল সাবজেক্টের এগেনস্টে অন্য একটা সাবজেক্ট দাগাইতে পারো। যেমন আমার অপশনাল ছিল বায়োলজি, আমি বায়োলজির জায়গায় অন্য কিছু দাগাইতে পারবো, বাট আমি আমার মেইন সাবজেক্টের এগেনস্টে কোনো কিছু দাগাইতে পারবো না। আমরা মেইন সাবজেক্ট দাগাইতেই হবে। এখন মনে করো আমার যদি অপশনাল সাবজেক্ট থাকে বায়োলজি, তাহলে আমি এটার এগেনস্টে ইংলিশ দাগাইতে পারবো, কিন্তু তোমার যদি অপশনাল সাবজেক্ট থাকে হচ্ছে বায়োলজি, তুমি মেডিকেল অ্যাসপারেন্ট, তাহলে তোমার কিন্তু ম্যাথ ম্যান্ডেটরি দাগাইতেই হবে। এখন তুমি যদি ম্যাথ না দাগাইতে হয়তোবা তোমার সার্টেন কিছু হচ্ছে যে ফ্যাকাল্টিস তুমি মিস করতা, বাট হয়তোবা তোমার কাছে যদি মনে হয় যে আমি ম্যাথটা পারবোই না, যেটা ওই সময় অনেকের কাছেই মনে হয়, তুমি তো অ্যাটলিস্ট ম্যাথের পরিবর্তে ইংলিশ বা বাংলা দাগায় হইলেও তুমি কিন্তু বায়োটেকনোলজির মতো বেশ কিছু হচ্ছে ফ্যাকাল্টি তুমি সিকিউর করতে পারতা, because ওইগুলোতে ম্যাথের রিকোয়ারমেন্ট থাকে না। ঢাকা ইউনিভার্সিটি যখন রেজাল্ট দেয় তখন আগে থেকেই বলে দেয় যে আমাদের পার্টিকুলার সাবজেক্টে এরকম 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 থ্রেশহোল্ড মার্কস লাগবে, নাহলে তোমাকে আমরা নিব না। এর মানে হচ্ছে এখানে জাস্ট র্যাঙ্কিংই ম্যাটার করে না। মনে করো আমি র্যাঙ্ক করলাম টপ, কিন্তু আমি বায়োলজি দাগাইলাম না, তারপরে যেটা ফার্স্ট সাবজেক্ট জেনেটিক ইঞ্জিনিয়ারিং সেটাকে আমি পাবো না, কারণ এটার জন্য বায়োলজি লাগবে। আমি কি বুঝাতে পারছি? এর মানে হচ্ছে এখানে সাবজেক্ট ওয়াইজও ম্যাটার করে জিনিসগুলো, এগুলো আগে থেকে জেনে রাখা ভালো, কারণ তুমি ডিসিশন নিবে এখন, ইম্প্যাক্ট পড়বে তখন। সেই জন্য যদি মেডিকেল অ্যাসপারেন্ট হও, মেইন সাবজেক্ট নিবা হচ্ছে যে বায়োলজি, অপশনাল সাবজেক্ট নিবা হচ্ছে ম্যাথ। আর Engineering অ্যাসপারেন্ট হলে মেইন সাবজেক্ট নিবা ম্যাথ, অপশনাল সাবজেক্ট নিবা বায়োলজি। অর্থাৎ তুমি যেটা ট্রাই করতে চাচ্ছ ওটাকে মেইন সাবজেক্ট মাস্ট রাখবা, অপশনালটা এগেইনস্ট যেন তুমি অন্য কিছু দাগাইতে পারো। বুঝতে পারছি? এই জিনিসটা যেন সবার মাথায় থাকে, কারণ এই ছোট্ট ছোট্ট ডেলিকেট জিনিসগুলো মিস আউট হওয়ার জন্য অনেকে হচ্ছে অনেক সাফার করে। এই জিনিসগুলো সবার হচ্ছে যে মাথায় রাখাটা খুবই ইম্পর্টেন্ট, যে ভাই আমি মেইন সাবজেক্ট কোনটা নিব, অপশনাল সাবজেক্ট কোনটা নিব। আর মেডিকেল অ্যাসপারেন্ট যারা, তাদেরকে অবশ্যই হচ্ছে বায়োলজি নিতেই হবে, আর ম্যাথ তোমাদের নিতে হবে, because math না পারলে তুমি ফিজিক্স কেমিস্ট্রি কিছু পারবা না। তো টেকনিক্যালি মেডিকেল অ্যাসপারেন্টদের জন্য কোনো ছাড় নাই। Engineering অ্যাসপারেন্টরা চাইলে এই চিট কোডটা ইউজ করতে পারো, তোমাকে যথেষ্ট কাজে দিবে। আর হ্যাঁ, তুমি মেডিকেল অ্যাসপারেন্ট হও, Engineering অ্যাসপারেন্ট হও, আর তুমি আর্টস বা কমার্সের হও, তোমাকে ICT পড়তেই হবে। ICT পড়ার জন্য আমাদের অলরেডি ICT যে A to Z premium, sorry ICT যে প্রিমিয়াম কোর্সটা আছে, সেই প্রিমিয়াম কোর্সে অলরেডি 100+ মানুষ এনরোলড আছে এবং সেখানে মাশাআল্লাহ স্টুডেন্টরা বেশ ভালো মতো ক্লাস করছে। তোমরা আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ক্লাসটাতে এনরোল করে ফেলতে পারো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।